সরকারি চাকরির জন্য কোন ধরনের লাইসেন্স লাগে? বিদেশ যাওয়ার জন্য পেশাদার লাইসেন্স লাগে নাকি অপেশাদার? অপেশাদার লাইসেন্স দিয়ে কি চাকরি করা যাবে? অপেশাদার লাইসেন্স দিয়ে কি রাইড শেয়ারিং করা যাবে কিনা? পেশাদার লাইসেন্সের সুবিধা কি? অপেশাদার লাইসেন্সের সুবিধা কি? লাইসেন্স করার পূর্বে এরকম নানা ধরনের প্রশ্ন করে থাকেন অনেকেই। মানে লাইসেন্স করার পূর্বে অনেকেই একটু বিভ্রান্তির মধ্যে পড়ে যান যে আমি কি পেশাদার লাইসেন্স করব নাকি অপেশাদার লাইসেন্স করব। দর্শক, এইসব প্রশ্নের উত্তর জানার আগে আপনাকে অবশ্যই জেনে নিতে হবে যে পেশাদার লাইসেন্স কি বা কারা পেশাদার লাইসেন্স পাওয়ার যোগ্য এবং অপেশাদার লাইসেন্স কি বা কারা অপেশাদার লাইসেন্স পাওয়ার যোগ্য। দেখুন, এইগুলি যদি আপনি ভালো করে না জানেন তাহলে কিন্তু আপনি সিদ্ধান্ত নিতে পারবেন না যে আপনার কি পেশাদার লাইসেন্স দরকার নাকি অপেশাদার লাইসেন্স দরকার। দর্শক, এই ভিডিওর সবচাইতে যে গুরুত্বপূর্ণ পার্ট যে অপেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে কি উবারে গাড়ি চালানো যাবে কিনা, এই বিষয়ে আমি একবারে ভিডিও শেষের দিকে আলোচনা করব। ওকে দর্শক, মূল ভিডিওতে ফিরে আসা যাক। প্রথমেই আমি অপেশাদার ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে আলোচনা করব। আমরা প্রথমে একটু জেনে নেব যে অপেশাদার লাইসেন্স কি। কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত ড্রাইভিং লাইসেন্স যাহা দ্বারা একজন চালক কারো বেতনভোগী কর্মচারী না হয়ে মোটর সাইকেল এবং হালকা যান চালাতে পারে তাকে অপেশাদার ড্রাইভিং লাইসেন্স বলে। মানে যারা নিজের গাড়ি নিজে চালাবে, মানে ব্যক্তিগত ব্যবহারের জন্য যারা ড্রাইভিং লাইসেন্স করতে চান তারা অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করবেন। দর্শক, এবার একটু জেনে নেব যে অপেশাদার লাইসেন্স করার শর্ত কি বা কারা অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন। অপেশাদার লাইসেন্সের আবেদনকারীর ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হতে হবে। অর্থাৎ কেউ যদি অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে চায় তাকে অবশ্যই অষ্টম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করতে হবে। অপেশাদার লাইসেন্স যদি কেউ করতে চায় তাহলে তার ন্যূনতম বয়স আঠারো বছর হতে হবে। কেউ যদি আঠারো বছর পার না করে তাহলে কিন্তু সে ড্রাইভিং লাইসেন্স অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে পারবে না। এবং অবশ্যই লাইসেন্স প্রার্থীকে, মানে যে লাইসেন্স করবে তাকে শারীরিক এবং মানসিকভাবে সুস্থ হতে হবে। এখন অপেশাদার লাইসেন্সের কিছু সুবিধা বলবো। দেখুন, অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ থাকে দশ বছর, যা পেশাদার লাইসেন্সের চাইতে কিন্তু দ্বিগুণ। অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করার জন্য কিন্তু আপনাকে কোনো প্রকারের ডোপ টেস্ট করতে হয় না, মানে এক্ষেত্রে আপনার অতিরিক্ত যে অর্থ সে অর্থ ব্যয় হয় না। অপেশাদার ড্রাইভিং লাইসেন্স নবায়ন করার জন্য আপনাকে দক্ষতা যাচাই পরীক্ষা দিতে হয় না। অর্থাৎ আপনি যদি অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করেন তাহলে কিন্তু আপনাকে জীবন একবারই পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, অর্থাৎ দক্ষতা যাচাই পরীক্ষা দিতে হবে। এরপর যতবার আপনি অপেশাদার লাইসেন্স নবায়ন করুন না কেন সেক্ষেত্রে কিন্তু আপনি শুধুমাত্র লাইসেন্সের যে মূল ফি আছে সেটি জমা দিলে আপনার লাইসেন্সটি নবায়ন হয়ে যাবে। দর্শক, এগুলি হচ্ছে সুবিধা। এবার কিছু অসুবিধা বলবো। সুবিধা যেহেতু আছে কিছু অসুবিধা থাকবে, সেটাই স্বাভাবিক। এবার আমি অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের কিছু অসুবিধা বা সীমাবদ্ধতা নিয়ে বলবো। এই লাইসেন্স দিয়ে, মানে অপেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে কিন্তু আপনি কোনো ধরনের ড্রাইভিংয়ের চাকরি করতে পারবেন না। শুধুমাত্র এই লাইসেন্স দিয়ে আপনি নিজের মানে ব্যক্তিগত গাড়ি নিজে চালাতে পারবেন। অপেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে শুধুমাত্র হালকা যান এবং মোটরসাইকেল ব্যতীত অন্য কোনো ধরনের গাড়ি পরিবহন বা গণপরিবহন কিন্তু আপনি চালাতে পারবেন না। দর্শক, এতক্ষণ আমরা অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের সংজ্ঞা, সুবিধা, অসুবিধা এ সমস্ত বিষয় নিয়ে জানলাম। এবার আমরা পেশাদার ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে আলোচনা করব। প্রথমে আমরা পেশাদার ড্রাইভিং লাইসেন্সের একটু সংজ্ঞাটা জানব। পেশাদার ড্রাইভিং লাইসেন্স অর্থ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত ড্রাইভিং লাইসেন্স, যাহা দ্বারা কোনো ব্যক্তি একজন বেতনভোগী কর্মচারী হিসাবে মোটরযান বা গণ গণপরিবহন চালাইবার অধিকারী হন। অর্থাৎ পেশাদার লাইসেন্স তারাই করবে বা পেশাদার ড্রাইভিং লাইসেন্স সেই লাইসেন্সকেই বলে যেই লাইসেন্স দিয়ে আপনি কোনো বেতনভোগী কর্মচারী হিসেবে অন্য কারো পরিবহন বা গণপরিবহন চালানোর অধিকার রাখেন। এবার একটু সংক্ষেপে বলবো যে পেশাদার লাইসেন্স করার শর্ত কি কি বা কারা পেশাদার ড্রাইভিং লাইসেন্স করার যোগ্যতা রাখেন। পেশাদার লাইসেন্সের আবেদনকারীর ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হতে হবে। পেশাদার লাইসেন্সের জন্য ন্যূনতম একুশ বছর বয়স হতে হবে এবং এই লাইসেন্স করার জন্য আপনাকে বা প্রার্থীকে অবশ্যই শারীরিক এবং মানসিকভাবে সুস্থ হতে হবে। এবার আমরা পেশাদার লাইসেন্সের কিছু সুবিধা আমরা জেনে নিব। এই লাইসেন্স দিয়ে কিন্তু আপনি ড্রাইভিংয়ের চাকরি করতে পারবেন। অর্থাৎ আপনার যদি একটি পেশাদার ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে আপনি এই লাইসেন্স দিয়ে দেশে, বিদেশে, সরকারি, বেসরকারি যে কোনো ধরনের ড্রাইভিংয়ের চাকরি কিন্তু আপনি পেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে করতে পারবেন। পেশাদার লাইসেন্স পর্যায়ক্রমে আপনি মধ্যম বা ভারী করে যে কোনো ধরনের গণপরিবহন বা পরিবহন আপনি চালাতে পারবেন। দর্শক দেখুন, পেশাদার ড্রাইভিং লাইসেন্সেরও কিন্তু কিছু অসুবিধা বা সীমাবদ্ধতা আছে। যেমন ধরুন, পেশাদার ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ থাকে পাঁচ বছর, যা অপেশাদার লাইসেন্সের তুলনায় কিন্তু প্রায় অর্ধেক। পেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে কিন্তু আপনাকে অবশ্যই ডোপ টেস্ট করতে হবে, যার জন্য আপনাকে অতিরিক্ত অর্থ খরচ করার প্রয়োজন হবে। পেশাদার ড্রাইভিং লাইসেন্স নবায়ন করতে কিন্তু আপনাকে প্রতি পাঁচ বছর অন্তর অন্তর আপনাকে দক্ষতা যাচাই পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। অর্থাৎ পেশাদার ড্রাইভিং লাইসেন্স আপনি যতবারই নবায়ন করেন না কেন, প্রত্যেকবারই কিন্তু আপনাকে পরীক্ষায় অংশগ্রহণ করে পরে আপনাকে ড্রাইভিং লাইসেন্স নবায়ন করতে হবে। এই ভিডিওর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল যে অপেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে কি রাইড শেয়ারিং মানে উবার, পাঠাওয়ের মতো জায়গায় ড্রাইভিং করা যাবে কিনা। দেখুন, এই বিষয়ে কিন্তু BRTA একটি সুনির্দিষ্ট নীতিমালা রয়েছে। সেই নীতিমালা আপনি অনুসরণ করে, অর্থাৎ আপনার যদি একটি অপেশাদার ড্রাইভিং লাইসেন্স থাকে এবং আপনার যদি একটা ব্যক্তিগত গাড়ি থাকে, তাহলে আপনার নিজস্ব যে প্রয়োজন সেই প্রয়োজন মেটানোর পরে আপনি চাইলেই কিন্তু অপেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে এবং আপনার নিজস্ব পরিবহন দিয়ে রাইড শেয়ারিং করতে পারবেন। ওকে দর্শক, ড্রাইভিং লাইসেন্স করার পূর্বে যারা বিভ্রান্তির মধ্যে পড়ে যান যে আমি কি পেশাদার ড্রাইভিং লাইসেন্স করবো নাকি অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করব, মানে কোন ড্রাইভিং লাইসেন্সের কত ক্ষমতা বা কোনটার পাওয়ার বেশি, যারা এই বিভ্রান্তির মধ্যে পড়ে যান, আশা করি এই ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন তাহলে আপনাকে আর বিভ্রান্তির মধ্যে পড়তে হবে না। আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনি কি পেশাদার ড্রাইভিং লাইসেন্স করবেন নাকি অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করবেন। যারা নতুন ড্রাইভিং লাইসেন্স করতে চান তাদের কিন্তু অবশ্যই দক্ষতা যাচাই পরীক্ষায় অংশগ্রহণ করতে হয় ড্রাইভিং লাইসেন্স পাওয়ার পূর্বে। এই দক্ষতা যাচাই পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য আপনি কিভাবে প্রিপারেশন নেবেন বা কিভাবে আপনি পরীক্ষার প্রস্তুতি নেবেন সেই বিষয়ে কিন্তু কয়েকটি ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে। আপনারা চাইলে সেই ভিডিওগুলি দেখে আপনি ড্রাইভিং লাইসেন্স করার জন্য যে পরীক্ষার প্রস্তুতি সেগুলো আপনি নিতে পারেন। আশা করি দর্শক ভিডিওটি আপনাদের জন্য উপকারী ছিল। ধন্যবাদ সবাইকে।